ফাইনালি তোমরা কিন্তু সকলেই পেতে চলেছো রিডিম কোড। হ্যাঁ গাইস, কারণ এটা অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে। তো কবে রিডিম কোড দেবে আর রিডিম কোডের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে আর রিডিম কোডটা কিভাবে রিডিম করবে তার সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তাছাড়া গাইস একটা মারাত্মক ইমোট রয়্যাল ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, তো সেই ইমোট রয়্যাল ইভেন্টটাও তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস
দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে 8 অ্যানিভার্সারি স্পেশাল কিছু মারাত্মক ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো সর্বপ্রথম গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, সো গাইস এই ইভো ভল্ট ইভেন্টটা তোমরা কিন্তু আমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল দেখতে পাবে। আর গাইস এর ভেতরে তোমরা কিন্তু আমাদের নতুন ইভো P90 বন্দুকের স্কিনটা দেখতে পাবে এবং তার পাশাপাশি এই যে কিছু বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, সো এগুলো কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই ইভেন্টটা কিন্তু জুন মান্থের 2 তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের ইভেন্ট। তো এই ইভেন্টে তোমরা গোল্ডেন ক্রিমিনালের পাশাপাশি এই যে ক্রিমিনাল বান্ডিলটাকে দেখতে পাচ্ছ, সো এই ক্রিমিনাল বান্ডিলটাও তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। আর গাইস এই যে ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু এক মাসের ভেতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের যে ইভেন্টটা সেটা কিন্তু সর্বপ্রথম অপশন এরকম টাইপের ইভেন্টের ভেতরে কিন্তু আসবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এই গোল্ডেন ক্রিমিনালটাকে রিং ইভেন্ট বা টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। সেই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে আগে থেকেই ক্লিয়ার করে দিলাম। তো গোল্ডেন ক্রিমিনালের জন্য তোমরা কারা কারা এক্সাইটেড এবং কারা কারা অপেক্ষা করে আছো সেটা আমাকে অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু খাতারনাক কোলাবরেশন এবং গাইস নারুটো চ্যাপ্টার 2 ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস নারুটোর যে চ্যাপ্টার 2টা সেটা কিন্তু কনফার্ম আসতে চলেছে আমাদের নেক্সট আপডেটে, যার অফিসিয়াল ট্রেলারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আর গাইস তোমাদেরকে বলে দিই, নেক্সট চ্যাপ্টারে তোমরা কিন্তু নারুটোর যে ফাদারের বান্ডিলটা সেটা কিন্তু দেখতে পাবে। তার সাথে গাইস বান্ডিলের ভেতরে এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, নারুটো চ্যাপ্টার 2-তে তোমরা এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলগুলো দেখতে পাবে। আর গাইস কিছু মারাত্মক লেভেলের অ্যানিমেশন এবং সুপার ইমোটো কিন্তু দেখতে পাবে, যার রিভিউ আমি তোমাদেরকে কিছুদিনের ভেতরে দিয়ে দেবো। কিন্তু গাইস যেহেতু এই ট্রেলারটা এখন আমাদের সামনে এসেছিল তার জন্য কিন্তু এর ব্যাপারে তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কাজ করতে হবে। তো কাজটা কি প্রথমে গাইস বলে দিই, গাইনা আপকামিং সময় কিছু কিছু জিনিসের সঙ্গে কিন্তু কোলাব করতে চলেছে। আর গাইস কার সঙ্গে প্রথমে কোলাব করবে সেটা গাইস তোমাদেরকে জানাতে হবে। তো প্রথমত গাইস এই যে একটা কোলাব দেখতে পাচ্ছ, এটা কি আমি জানি না। তারপরে গাইস দেখতে পাচ্ছ সাইকিকে, তো এটা গাইস হয়তো একটা অ্যানিমে হবে, এটারও কোলাব আসবে। এবং গাইস তারপরে GTA কিন্তু ভাইস সিটি নেই, এটা GTA 5 আছে। তো GTA 5 এর সঙ্গে ফ্রি ফায়ার কোলাব করলে ভাই কি হবে জানি না।
তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছ ডেমন স্লেয়ার, তো এর সঙ্গে কিন্তু কোলাব হতে পারে। তারপরে গাইস এখানে একটা কিন্তু তোমরা কার্টুনের কিন্তু ছবি দেখতে পাচ্ছ, যেটা আমি কিন্তু ছোটবেলায় দেখতাম। তারপরে গাইস এই একটা পোস্টার, তো এর সাথে কিন্তু কোলাব করতে পারে। এবং গাইস তারপরে তোমাদেরকে আরো কিন্তু কিছু পোস্টার দেখায় যেগুলো গাইস কিন্তু বেরিয়ে এসেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে পোস্টার গুলো কিন্তু একের পর এক দেখতে পাচ্ছ। আর গাইস এখানে যে কটা পোস্টার তোমাদেরকে দেখাচ্ছি, তো প্রত্যেকটা পোস্টার কিন্তু গারিনা আমাদেরকে পাঠিয়েছে আর জানতে চেয়েছে এর ভেতর থেকে কার সঙ্গে কোলাব করলে গারিনার গাইস ফিউচারে ভালো হবে বা অডিয়েন্সের ডিমান্ডটা সব থেকে বেশি। তো তোমরা গাইস এইগুলো দেখো আর কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এইগুলোর ভেতর থেকে তোমরা কার সাথে কোলাব দেখতে চাও। সেক্ষেত্রে গাইস যার উপর হাইপ বেশি হবে তো গাইস সেই কোলাবটাই তোমরা কিন্তু সর্বপ্রথম আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এখানে যে জিনিসগুলো দেখাচ্ছি এর ভেতর থেকে অনেক কিছুই হয়তো তোমরা ছোটবেলায় বা এখন কিন্তু দেখেছো। আর গাইস তোমাদেরকে বলে দিই এই জিনিসগুলো কিন্তু আপকামিং সময় ধীরে ধীরে করে আসবে। আর গাইস এখন যে সব থেকে বেশি ভোট পাবে তো সেই জিনিসটা 3 মাস পরে গিয়ে কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। কারণ গাইস একটা প্রজেক্ট কমপ্লিট করতে গাইনার কিন্তু 3 থেকে 4 মাস কিন্তু লাগে, তো এরকম টাইপের কিন্তু সময় লাগবে। এখন যে কোলাবরেশনটা ভোটে জিতবে সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গাইস কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না যে ফ্রি ফায়ারের সঙ্গে আপকামিং সময় তোমরা কার কোলাবটা দেখতে চাও, তো এটা মাস্ট কিন্তু কমেন্ট করে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ইমোট রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস আমি অনেকদিন আগে ইভেন্টের এখানে কিন্তু গাইস গাইনা ওয়ান্ডার ভল্ট ইভেন্টের বদলে এটা কিন্তু এখন করে দিয়েছে ইমোট রয়্যাল ইভেন্ট। তো কেমন কি ব্যানার আর কেমন কি ইভেন্ট হবে চলো দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু ইমোট রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা দেখতে পাবে যে এই ইমোটটা ব্যবহার করলে তোমার আইডির নাম কি আর গাইস কতদিন হলো এই আইডিটা তৈরি হয়েছে। মানে এখানে গাইস প্রত্যেকদিন কিন্তু এক এক করে বাড়তে থাকবে। তো মারাত্মক ইমোট কিন্তু এইটা। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে এই যে কিছু ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোট গুলো তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। আর কবে এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস জুন মান্থের 22 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইজ আমরা কথা বলে নিই আজকের ভিডিওর যেটা মেন টপিক সেটা হলো গাইজ রিডিম কোডের ব্যাপারে। এবং গাইজ 8 অ্যানিভার্সারির ইভেন্টের ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে আর ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে তার সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে এখন দেবো। কিন্তু গাইজ তার আগে তোমরা যারা যারা ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো সর্বপ্রথম গাইস তোমাদেরকে 8 অ্যানিভার্সারির ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন লবিতে তোমরা এই আইকনটা দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এখানে চলে আসছো, যেখানে গাইস কিছু ঘন্টা কিন্তু দেখাচ্ছে এবং তারপরে বলছে কিন্তু ইভেন্টটা গিয়ে ওপেন হবে। কিন্তু গাইস তোমাদেরকে এখন ওপেন করে বলে দিই যে ইভেন্টটা তোমরা কিভাবে এবং কেমন ভাবে কমপ্লিট করতে পারবে। তো ইভেন্টটা গাইস ওপেন হলে কিন্তু এরকম টাইপের দেখতে লাগবে। আর গাইস ইভেন্টের পাশে তোমরা কিন্তু এই তিনটে আইকন দেখতে পাবে। একটা হলো গাইস লগ ইন ইভেন্টের আইকন, তো এর মাধ্যমে তোমরা কিন্তু এখান থেকে কিছু আইটেম ফ্রিতে পাবে। এবং গাইস গোল্ডেন ক্রিমিনালের ইভেন্টও এখানে দেখতে পাবে। এবং গাইস কিন্তু নতুন ইভো P90 বন্দুকেরও কিন্তু ইভেন্ট এখানে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সাইডে এখানে গাইস কিছু বক্স এবং গাইস কিন্তু একটা বান্ডিল আছে, তো এখান থেকে বান্ডিলটা ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা এখানে ডেইলি টাস্কের অপশন দেখতে পাচ্ছ, সো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু প্রত্যেকদিন কিছু মিশন পাবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু কিছু ভাউচার পাবে, যে ভাউচারগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে গাইস তোমরা স্পিনের এখানে ক্লিক করলে কিন্তু ধীরে ধীরে স্পিন হবে। আর গাইস তোমরা যখনই এখানে 10টা টোকেন দিয়ে স্পিন করবে সেক্ষেত্রে এই বক্সটা পাবে। এবং গাইস যখনই 50টা টোকেন খরচা করে এখানে স্পিন করবে সেক্ষেত্রে গাইস কিন্তু এই বান্ডিলটা তোমরা পেয়ে যাবে। মানে টোটাল তোমরা যদি 50টা ভাউচার এখান থেকে কালেক্ট করো সেক্ষেত্রে গাইস স্পিন করলে কিন্তু এই বান্ডিলটা এখান থেকে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস এখানে এসে তোমরা কিন্তু কিছু কাস্টমাইজও কিন্তু করে নিতে পারবে, যেরকম গাইস কিছু টাইপের অ্যানিমেশন, ব্যাকগ্রাউন্ড এবং গাইস এরকম টাইপের এফেক্ট। আর গাইস এগুলোর মাধ্যমে তোমরা কিন্তু এই যে কিছু স্টিকারও দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পাবে। আর গাইস এই স্টিকারগুলো তোমরা কিন্তু তোমাদের ছবিতে ব্যবহার করতে পারবে। তার পাশাপাশি গাইস এআই এর ব্যবহার করে তোমরা কিন্তু এখানে তোমার জামা যেরকম সেরকম টাইপের কিন্তু প্লেন বা বলতে পারো এই যে ট্রেনটা আছে সেটার ডিজাইনটা কিন্তু ওরকম টাইপের করে নিতে পারবে। এবং এই যে কিছু স্টিকার আছে এগুলো কিন্তু উপরে এখানে ব্যবহার করতে পারবে। তো এইভাবেই গাইস তোমরা কিন্তু আমাদের নতুন 8 অ্যানিভার্সারির ইভেন্টটা কিন্তু কমপ্লিট করতে পারবে। আর গাইস এগুলো কমপ্লিট করলে তোমরা তো এখান থেকে বান্ডিল পাবে। তার পাশাপাশি গাইস আপকামিং সময় তোমরা কিন্তু এই যে বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ এর ইভেন্ট দেখতে পাবে। এবং গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ তো এই ফ্রি ইমোটেরও কিন্তু ইভেন্ট দেখতে পাবে। আর ইমোটের রিভিউটা তোমাদের কিন্তু এখানে করে দেখাচ্ছি। তো বেসিক গাইস এইভাবে তোমরা কিন্তু ইভেন্ট কমপ্লিট করে এই কিছু আইটেম কিন্তু ফ্রিতে নিতে পারবে যার ব্যাপারে বললাম। এবং আপকামিং সময় কিছু সারপ্রাইজও তোমাদের জন্য কিন্তু থাকবে, সেটার ব্যাপারে আপকামিং সময় তোমাদের কিন্তু ধীরে ধীরে করে কিন্তু বলবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা অনেকেই কিন্তু জানতে চাইছিলে। তো অনেকদিন আগে তোমাদেরকে বলেছিলাম বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ যে টুর্নামেন্টটা হবে সেই টুর্নামেন্টের ফাইনালে তোমরা কিন্তু রিডিম কোড পাবে। আর গাইনা ফাইনালি জানিয়ে দিয়েছে যে গাইস কিন্তু রিডিম কোড দেওয়া হবে। তো কবে দেওয়া হবে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু জুন মান্থের 20 তারিখে রিডিম কোডটা দেখতে পাবে। আর গাইস একটা লাইভ স্ট্রিম হবে, সেই লাইভ স্ট্রিমে কিন্তু রিডিম কোডটা দেওয়া হবে। আর গাইস রিডিম কোডের মাধ্যমে তোমরা কি পাবে তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে জানিয়েছে তোমরা কিন্তু একটা স্কাইতে স্কিন এবং গাইস কিন্তু কিছু ভাউচার তোমরা পাবে রিডিম কোডের মাধ্যমে। আর গাইস তোমাদেরকে বলে দিই, হয়তো এখন অনেকেরই খারাপ লাগছে যে রিওয়ার্ডটা অতটাও কিন্তু ভালো না, কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই সামনে বিশাল কিছু তোমাদের জন্য অপেক্ষা করে আছে। তোমরা শুধু চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আপকামিং সময় আরো ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বলবো। কিন্তু এখন তোমাদেরকে জানিয়ে রাখি এই যে রিডিম কোডটা, এই রিডিম কোডটা তোমরা কিভাবে পাবে? তো গাইস এর কিন্তু লিংক পাবে। তো গাইস সেই লিংকে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করে নিও। সেক্ষেত্রে গাইস কালকের যখনই রিডিম কোড আসবে তখন গাইস সেই রিডিম কোডটা কিন্তু আমি তোমাদেরকে সবার প্রথমে দিয়ে দেবো সেই জায়গাগুলোতে। তো অবশ্যই সেকেন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলও অবশ্যই কিন্তু জয়েন করে যেও। তো আশা করছি গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিতে পারলাম। আর কালকের যখন রিডিম কোডটা আসবে সেটা কিন্তু আমি তোমাদেরকে সবার প্রথমে দিয়ে দেবো। আর গাইস আরো একবার জানিয়ে রাখি, এই রিডিম কোডটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের জন্য, আর আপকামিং সময় যদি ইন্ডিয়ান সার্ভারেরও কোনো রিডিম কোড আসে সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো চলো গাইস আজকের ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।